এই দেখো আমার গোপুসোনা, সবাই দেখো, সন্ধ্যা আরতি দিয়েছি একটু আগে। আমি তোমাদের বলেছিলাম বন্ধুরা, আমি মঙ্গলা মায়ের কাছে যেয়ে কৃষ্ণকালীর নাম জপ করে কি উপকার পেয়েছি সেইটাই বলবো বলে আজ ভিডিও আমার। আমি অনেক উপকার পেয়েছি, তবেই আজ আমি এই ভিডিও করতে এসেছি, মা মঙ্গলা মায়ের নাম প্রচার করতে আর কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করতে এসেছি। কারণ আমা আমরা তা দুদিন আগেই একটু মঙ্গলা মায়ের কাছে গিয়েছিলাম, ত্রিশূলও ছুঁয়ে এসেছিলাম আর কৃষ্ণকালী মায়ের কাছে দর্শনও করে এসেছিলাম। আমার বোন এসেছিলো, আমার বোনের মেয়ে এসেছিলো, আমার ছেলে, আমি, আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলেই গিয়েছিলাম। ও ও বোনের মেয়ে, বোন সবাই আমাদের বাড়িতে ছিল। পুজোর সময়কার ঘটনা, দুর্গা পুজোর সময়। তারপরে আমরা একটু বড়বাজারে গিয়েছিলাম মার্কেটিং করতে। বড়বাজার থেকে এলো, আসার পরে আমার হাজব্যান্ড দেখলাম বিছানার মধ্যে শুলো, তো আর উঠতে পারছে না। হঠাৎ এরকম কেন হচ্ছে কিছু বুঝতে পারছি না। একটা সুস্থ মানুষ এলো, আসার পর থেকে যেন মানে একটা সাইড যেন আর উঠার ওর ক্ষমতাই নেই, বিছানা থেকে কিছুতেই উঠতে পারছে না। হুম, যন্ত্রণা যন্ত্রণা বলছিল, হ্যাঁ হালকা হালকা। তারপরে আর মানে কিছুতেই উঠতে পারছে না বিছানা থেকে, ধরে ধরে তুলতে হচ্ছে, ধরে ধরে উঠাতে হচ্ছে। আমি বলছি কী হলো? তখন আমার বোনের মেয়ে কাছে ওই ছোটো মঙ্গলা মা আর কৃষ্ণকালী মায়ের একটা ছোট্ট ফটো ছিল, কিনে এনেছিল ওরা। ওই ফটোটা ওই বাচ্চা মেয়েটা তখন কি করলো, তার মেসোকে দিল, দিয়ে বললো মেসো এটা নাম জপ করো। সাথে সাথে মানে আধ, তোমাদেরকে কি বলবো, অলৌকিক ঘটনা হয়েছিল আমাদের সাথে। আধ ঘন্টা থেকে এক ঘন্টা টাইম লেগেছিলো। সে মানুষটা, যে মানুষটা উঠতে পারছিল না বিছানা থেকে, তাকে ধরে উঠাতে হচ্ছিলো, আবার তাকে শোয়াতে হচ্ছিলো। হুম, আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে সে মানুষটা উঠে বসতে পেরেছে। কষ্ট একটা ছিল, ব্যথা হচ্ছিলো একটা সাইড, যন্ত্রণা হচ্ছিলো, কিন্তু সে যে উঠতে পারছিল না, মানে তাকে মনে হলো যেন একটা সাইড সে নিজেই অনুভব করলো। সে বলছিলো যে আমার গোটা সাইডটা যেন মনে হচ্ছে প্যারালিস টাইপের হয়ে যাচ্ছে, মানে আমি অবশ টাইপের হয়ে যাচ্ছে, আমি এই সাইডটাকে মানে উঠবার ক্ষমতাই নেই, এমন অবস্থা হয়ে গেছিলো। পা হাত পুরো একটা সাইড মনে হয় যেন পড়ে পড়ে যাবে, এরকম অবস্থা হয়ে গেছিলো। সেই মানুষটা মানে ওই নাম জপ করাতে, ওই ফটোটা বুকের মধ্যে নিয়ে নাম জপ করাতে, আর আমরাও জপ করেছি। হুম, তারপরেই দেখলাম যে মানুষটা উঠে বসতে পারলো। তা তারপরে তো ডাক্তারের কাছে যাওয়া হয়েছে, মেডিসিন খাওয়া হয়েছে, ফিজিওথেরাপি হয়েছে, এখন মানুষটা সুস্থ। হুম, আমি কখনোই বলবো না যে ডাক্তারের কাছে যেও না, আমি কখনোই বলবো না ডাক্তার ছাড়া সব কিছু, ডাক্তার ছাড়া তো কিছুই নেই, ডাক্তারও তো আছে, ডাক্তারকে তো ভগবানই সৃষ্টি করেছে। ডাক্তার এলো কোত্থেকে? মানুষ সেও তো পড়াশোনা করে তাকে তো ডাক্তার হতে হয়েছে। সেটা কখনোই বলবো না যে ডাক্তার না করে তোমরা মায়ের মন্দিরে যাও, কখনোই না। ডাক্তারও দেখাও, হুম। আর নাম জপ করতে কী আছে, পয়সা তো লাগে না নাম জপ করতে। এটাই আমার কথা যে নাম জপ করতে তো পয়সা লাগে না। করি না নাম জপ আমরা? ঘরে বসে যদি নাম জপ করি তাহলে ক্ষতি কী? যদি নাম জপ করে কারোর উপকার হয়, যদি ভালো হয়, তাহলে নাম জপ করতে তো কোনো অসুবিধা নেই। ভক্তিভাবে বিশ্বাস নিয়ে শুধু ডাকতে হবে মাকে, বিশ্বাস করতে হবে, ভরসা আনতে হবে মায়ের ওপরে। মা আছে, সত্যি ছিল, যুগে যুগে ছিল, এখনও আছে। সেই বিশ্বাসটা আমাদের মধ্যে আনতে হবে, ভালোবাসতে হবে মাকে, তাহলে দেখবে সব সমস্যার সমাধান হবেই হবে, হবেই হবে। যাই হোক, আরও অনেক সমস্যার সমাধান হয়েছে আমার। হ্যাঁ, সব কথা বললাম না আর ভিডিওতে। হ্যাঁ, আর একটা একজন দাদা বলছিলেন ভিডিওতে, বলছিলেন, শুনছিলাম শর্ট ভিডিওতে, উনি বলছিলেন যে তারে ডাক্তারের কাছে না যেয়ে কৃষ্ণকালী মায়ের মন্দিরই তারা যাক। হ্যাঁ, সে সেটা কখনোই কেউ বলছে না যে ডাক্তারের কাছে না যেয়ে। বলছি, আমরা বলতে চাইছি যে ডাক্তারের কাছে যাক, কোনো আপত্তি নেই। কেন যাবে না ডাক্তারের কাছে? ডাক্তার ছাড়া কি কোনো কিছু একটা প্রসব যদি যন্ত্রণা উঠে, মঙ্গলা মায়ের কাছে গেলে বা কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে কি সব সমস্যার সমাধান হবে? তাকে তো ডাক্তারের কাছে যেতেই হবে। সমাধান তো হবে না তখন, তখন তো তাকে যেতেই হবে ডাক্তারের কাছে। ডাক্তার তো ভগবান, ভগবানের আরেক রূপ হিসাব মতো। হুম, আর সেখানে আমরা কি করে বলবো? আমরা বলছি নাম জপ করতে, নাম জপ করতে তো পয়সা লাগবে না, না ভক্তিভাবে শুধু বিশ্বাস নিয়ে ডাকতে হবে মাকে, ভালোবাসতে হবে মাকে, এইটুকুনি। আর মঙ্গলা মা নিঃস্বার্থভাবে যে ভক্ত সেবা করে, এটা আমি নিজের প্রমাণ, নিজে প্রমাণ। কারণ আমি ওখানে চারবার গেছি। আর মায়ের কাছে কোনো লোভ লালসা কোনো কি কোনো কিছু নেই সেখানে। সেখানে টাকার লোভও নেই, তার লালসা নেই, কিচ্ছু নেই, কোনো চাহিদা নেই তার। কোনো দিন বলেনি আমাদেরকে যে এটা দাও। হ্যাঁ, আমরা উপকার পেয়েছি ভক্তিভাবে যেটা দিয়েছি। আমি আরও অনেক উপকার পেয়েছি, অনেক, কত বলবো, একটা একটা করে ভিডিওতে তোমাদের বলবো। হুম, যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, মায়ের নাম জপ করো। আর আর একজন কমেন্ট করেছিল আমাকে, আমার নামটা ঠিক এখন মনে পড়ছে না, কমেন্ট করেছে তাহলে মায়ের অসুখ। আমি ভক্তিভাবে মায়ের কাছে প্রার্থনা জানাচ্ছি, কৃষ্ণকালী মায়ের কাছে, কৃষ্ণকালী মা যেন তোমার মাকে সুস্থ করে দেয়। তোমার মাকে তুমিও জপ করো, ঠিক ভালো হয়ে যাবে, তোমার মা সুস্থ হয়ে যাবে। সবাই ভালো থাকো, সকলের মঙ্গল হোক। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। রাখছি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।